একদিন এই পৃথিবীর সব ব্যস্ততা থেমে যাবে, হাসি, কান্না, আশা, ভয় সব মুছে যাবে, চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হবে। আর তখনই একজন আগন্তুক এসে দাঁড়াবে তোমার মাথার পাশে। তিনি একজন ফেরেশতা, তার নাম হল Malaqul Maut, ফেরেশতার আগমন। হাদিসে এসেছে, যখন একজন মানুষ মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলা তার কাছে ফেরেশতাদের পাঠান। এখন প্রশ্ন হল, ফেরেশতারা দেখতে কেমন হয়? মুমিনের মৃত্যুর সময় একজন মুমিন বান্দার যখন মৃত্যুর সময় আসে, তখন সাদা উজ্জ্বল মুখের সূর্যের মতো দীপ্তি বিচ্ছুরণকারী ফেরেশতারা জান্নাতের কাপড় হাতে নিয়ে তার সামনে এসে দাঁড়ায়। তারা বলে, হে শান্ত আত্মা, তুমি দুনিয়া থেকে বের হয়ে যাও আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি নিয়ে। তখন তার আত্মা শরীর থেকে বের হয়ে আসে, ঠিক যেন পানির এক ফোঁটা মসৃণভাবে কলস থেকে বেরিয়ে আসে। এই সময় চার দিক জুড়ে থাকে রহমতের সুবাস। আসমান থেকে জান্নাতের দরজা খুলে যায়। ফেরেশতারা বলে, এই রূহ জান্নাত থেকে এসেছে, এটাই তার স্থান। কাফের বা পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যুর সময়। অপরদিকে যখন একজন অবিশ্বাসী বা পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যুর সময় আসে, তখন মুখ কালো করা ভয়ঙ্কর ফেরেশতারা আগুনের কাপড় নিয়ে আসে। তারা বলে, হে নাফরমান আত্মা, বাহির হয়ে আয় আল্লাহর গজব ও রোষের দিকে। তখন আত্মা বের হতে থাকে কাঁটা লাগা লোহার খুর দিয়ে ছেঁড়া রক্তাক্ত পশমের মতো, যেমন করে একটি কাঁটার মধ্যে আটকে যাওয়া তুলা জোর করে টেনে বের করা হয়। এই সময় ফেরেশতারা বলে, এই অভিশপ্ত আত্মাকে নিচের দিক থেকে নিয়ে আসো। চারদিক ভরে যায় গন্ধে, যার দুর্গন্ধে আকাশের ফেরেশতারাও দূরে সরে যায়। দর্শকদের উদ্দেশ্যে বার্তা, প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু এক কঠিন সত্য। আমরা ভুলে গেলেও মৃত্যু আমাদের ভুলে না। আজ ভাবুন, যদি আপনি হতেন সেই ব্যক্তি যার মাথার পাশে দাঁড়িয়ে আছেন Malaqul Maut, আপনি কি প্রস্তুত? পর্ব দুই, কবরের প্রশ্ন, মুনকার নাকিরের জিজ্ঞাসা। মৃত্যুর পরে প্রথম স্তর কবর, আর কবরই জান্নাতের এক বাগান অথবা জাহান্নামের এক গর্ত। একজন মানুষ মারা যাওয়ার পর তার দাফন হয়, সবাই বিদায় নেয়, সবাই ফিরে যায় বাড়িতে। কিন্তু সেই ব্যক্তি, সে রয়ে যায় একা, সম্পূর্ণ একা। চারদিক অন্ধকার, মাটি দিয়ে ঘেরা এক স্যাঁতসেঁতে জায়গা। তারপর হঠাৎ করেই কবর ফাটিয়ে ভেতরে প্রবেশ করে দুজন ভয়ঙ্কর ফেরেশতা। তাদের নাম মুনকার নাকির। ফেরেশতাদের রূপ হাদিসে এসেছে, এই ফেরেশতারা অতি ভয়ঙ্কর রূপে কবরের ভেতরে আসবেন। তাদের চোখ বড় ভয়ঙ্কর, মুখ থেকে আগুনের ঝলক বের হয়, তাদের কণ্ঠ বজ্রের মতো। তারা মৃত ব্যক্তিকে কবরের মাটির নিচে বসিয়ে জিজ্ঞাসা শুরু করবেন।
তারা কি প্রশ্ন করবেন? তিনটি প্রশ্ন: মান রব্বুকা, মান দিনুকা ও মান নবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি এবং তোমার নবীকে? যদি সে হয় মুমিন, তাহলে সে বলবে, রব্বি আল্লাহ, দীনি এল ইসলাম, হুয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কবর তার জন্য প্রশস্ত হয়ে যাবে, সেখানে জান্নাতের দরজা খুলে যাবে, সুগন্ধি বাতাস প্রবাহিত হবে, তার কবরে এক শান্তি নামবে, যেন সে বিশ্রাম নিচ্ছে জান্নাতের ছায়ায়। আর যদি সে হয় মুনাফিক বা কাফের, তখন সে বলবে, হা হা লা আদ্রি, আহ আমি জানি না। তার কপালে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে, তখন সে এক চিৎকার দিবে যা আশেপাশে সব কিছু শুনবে, শুধু মানুষ আর জিন ছাড়া। তার কবর তাকে চেপে ধরবে যতক্ষণ না হাড় ভেঙে যায়। কবর জ্বলন্ত গর্ত হয়ে উঠবে, আর এটা হবে তার প্রথম আযাব। প্রিয় ভাই ও বোন, আমরা কি জানি কি উত্তর দিব ওই কবরের প্রশ্নে? এই উত্তর মুখস্থ করলেই হবে না, উত্তর হবে আমাদের জীবনের আমল দিয়ে। আমরা যেমন জীবন কাটিয়েছি, কবর সেই অনুযায়ী জবাব দেবে। কবরের আযাব থেকে মুক্তির উপায়। আমাদের দুনিয়ার ঘুম ভাঙে ভোরে, কিন্তু কবরের ঘুম ভাঙবে হাসরের ময়দানে। আর সেই ঘুম শান্তিময় হবে না আযাবময়, তা নির্ভর করছে আজকের আমল আর নিয়তের ওপর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম স্তর। যদি কেউ এতে নিরাপদ থাকে, তাহলে তার পরের স্তরগুলো সহজ হবে। আর যদি কেউ এতে আযাব পায়, তাহলে পরবর্তী স্তরগুলো আরও কঠিন হবে। তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো কুড়ি। এখন জেনে নিই কবরের আযাব থেকে বাঁচার কিছু নিশ্চিত উপায়। গুনাহ থেকে তওবা করে ফেলা। তওবা হলো একমাত্র চাবি যা গুনাহের তালা খুলে দেয়। কবরের আযাব সাধারণত হয় ব্যভিচার, মিথ্যা বলা, গীবত করা, অপবিত্রতা থাকা, ঋণ না শোধ করা ইত্যাদি কারণে। তাই মৃত্যুর আগেই খাঁটি অন্তর দিয়ে তওবা করে ফেলুন। কারো হক নষ্ট করলে তা আদায় করে দিন। নিজের জীবনের দিকে তাকিয়ে বলুন, আজই আমি ফিরে যাচ্ছি আল্লাহর কাছে। দুই, সালাত রক্ষা করা। নামাজই হবে কবরের নূর। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ কবরের আযাব থেকে রক্ষা করে। সালাত নিয়মিত আদায় করলে, মনোযোগ ও খুশু নিয়ে পড়লে, সময় মতো আদায় করলে, এই সালাত কিয়ামতের দিন আপনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবে ইনশাআল্লাহ। তিন, সূরা আল মুলক নিয়মিত পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুলক এমন একটি সূরা যা তার পাঠকরীকে কবরের আযাব থেকে রক্ষা করে। প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে একবার সূরা মুলক পড়ে ফেলুন, মাত্র তিরিশটি আয়াত। এই সূরা আপনার কবরের ভেতরে ঢাল হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ।
চার, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল Qabr দোয়াটি নিয়মিত পড়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রতিটি নামাজের শেষে এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল Qabr, হে আল্লাহ, কবরের আযাব থেকে আমি আপনার আশ্রয় চাই। প্রত্যেক ফরজ নামাজের শেষে এই ছোট্ট দোয়াটি পড়ে ফেলুন ইনশাআল্লাহ, এটি আপনাকে আখিরাতে সেফ জোনে রাখবে ইনশাআল্লাহ। পাঁচ, পবিত্রতা ও সতর্কতা, যেমন প্রস্রাব থেকে বাঁচা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুটি কবরের পাশে দাঁড়িয়ে বললেন, এই দুজন কবরের আযাব পাচ্ছে, তাদের একজন প্রস্রাবে সতর্কতা অবলম্বন করত না। তাই অজু করার সময় গোপন অঙ্গ ভালোভাবে ধুয়ে নেওয়া, পবিত্র কাপড় পরা, টয়লেট ব্যবহারে সাবধান হওয়া, এগুলো খুব ছোট বিষয়, কিন্তু আখিরাতে বিশাল ফল বয়ে আনবে। ছয়, সাদাকায়ে জারিয়া। কোনো দান, এলেম বা ভালো কাজ রেখে মারা গেলে সে কাজ কবরেও আপনার জন্য সোয়াব পাঠাবে। যখন মানুষ মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল জারি চলতে থাকে। এক, সাদাকায়ে জারিয়া, দুই, উপকারী এলেম, এবং তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। কবরের আজাব হলো এমন এক ভয়াবহ ব্যাপার যা থেকে পেঁচিয়ে বেরোনোর কোনো রাস্তা নেই যদি আমরা আল্লাহর কাছে ফিরে না আসি। তাই এখনই সময় নিজের আত্মাকে শুদ্ধ করি, তওবা করি, নিয়মিত নামাজ পড়ি, সূরা মুলক মুখস্থ করি, দান ও সাদকায় অভ্যস্ত হই। শেষ কথা, যদি আপনি কবরের আজাব থেকে মুক্তি চান তাহলে এই দুনিয়াটাকে একটু ছেড়ে দিন আর আখিরাতকে আঁকড়ে ধরুন, কারণ দুনিয়া যাবে কিন্তু কবর তো থাকবে।